আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমরা চলে এসেছি জান্নাত ফ্যাশনে আপনাদের জন্য চায়না টুয়েলের কিছু কটন বেডশিটের কালেকশন নিয়ে। আমাদের কাছে আপনারা পাইকারি দামে অনেক বেডশিট পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি এটা চমৎকার কালার, লালের মধ্যে ডিজাইন। এই বেডশিটগুলো থাকবে আজকে হোম টেক্সের একদম কটন কাপড়ের। এর সঙ্গে আপনারা ম্যাচিং করে দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। এই যে এখানে হোম টেক্সের লোগো দেওয়া থাকবে, ম্যাচিং করে দুইটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। আপনারা চাইলে এর সঙ্গে কোল বালিশের কাভার নিতে পারেন ম্যাচিং করে। এই যে কোল বালিশটি দেখিয়ে দিচ্ছি, একদম ম্যাচিং করে মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার এবং বেডশিট পেয়ে যাবেন একদম পাইকারি দামে। আপনারা চাইলে শুধু মাথার বালিশের কাভারও বেডশিট নিতে পারেন। এরপর নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে ফ্লোর প্রিন্টের, এগুলো চায়না টুয়েলের হোম টেক্সের কটন বেডশিটগুলো আজকে থাকবে পাইকারি দামে। এর অনেকগুলো কালার রয়েছে এবং প্রিন্ট রয়েছে, দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। ও নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, অসম্ভব সুন্দর একটি কালার। এইগুলোর মধ্যে আপনারা কম দামে পেয়ে যাবেন কটনের মধ্যে। আর এগুলো দেখাচ্ছি চায়না টুয়েলের মধ্যে। এর সঙ্গে আপনারা ম্যাচিং করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। এরপর নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি এই স্টেপের মধ্যে একটি অসম্ভব সুন্দর বেডশিট। এর কয়েকটি কালার রয়েছে, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, প্রতিটা কালার দেখিয়ে দিব। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ব্লু প্রিন্টের মধ্যে, মেরুনের মধ্যে। এগুলো রং কস গ্যারান্টি থাকবে, আপনারা চাইলে আমাদের দোকানে পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলো আজকে পাইকারি অফার থাকবে মাত্র 800 টাকা। মাথার বালিশের কাভার থাকবে দুইটা এবং বেডশিট থাকবে। এগুলো অফার প্রাইস 800 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি বাটিক প্রিন্টের মধ্যে। এইগুলো থাকবে কিং সাইজ বেডের জন্য, সাইজ থাকবে 7.5 ফিট বাই 8 ফিট। আপনারা একদম বড় বক্স খাটের জন্য নিতে পারেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি হলুদের মধ্যে একটু প্রিন্ট। এগুলো আপনারা চাইলে কম দামের মধ্যেও নিতে পারেন, কম দামে পেয়ে যাবেন। এগুলো আমরা দেখিয়ে দিচ্ছি চায়না টুয়েলের মধ্যে। এগুলো আজকে অফার প্রাইস থাকবে 800 টাকা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। সবগুলো বেডশিটের সঙ্গে আপনারা ম্যাচিং করে রেডি মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। দুইটা মাথার বালিশের কাভার থাকবে এবং একটি বড় বেডশিট থাকবে। এর অফার প্রাইস থাকবে আজকে মাত্র 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি চায়না টুয়েলের মধ্যে হোম টেক্সের এই বেডশিটগুলো আপনারা চাইলে পাইকারি দামে নিতে পারেন। আপনারা আমাদের শপ ভিজিট করে নিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি বাটিকের মধ্যে, এটাও থাকবে হচ্ছে আপনাদের স্টেপের মধ্যে কয়েকটি কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন।
প্রতিটা কালারে অসম্ভব সুন্দর। এগুলো রং কস গ্যারান্টি থাকবে। আপনারা ভাবেন যে ভুসকা উঠবে কিনা বা অনলাইনে নিলে প্রতারিত হবেন কিনা, আমরা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের বেডশিটটি আমাদের কাছে পাঠিয়ে দেবেন এবং নাম ঠিকানা পাঠিয়ে দেবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার লোকেশনে পাঠিয়ে দিব। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি হলুদের মধ্যে। এগুলো সবগুলো রং কস গ্যারান্টি থাকবে। এগুলোর আজকে অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই স্টেপের মধ্যে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন থাকবে। এর সঙ্গে আপনারা ম্যাচিং করে মাথা বালিশের কাভার পেয়ে যাবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি নেভি ব্লুর মধ্যে। এই বেডশিটগুলোর রং কস 100% গ্যারান্টি থাকবে। এছাড়াও আপনারা এই যে কম দামি বেডশিটগুলো পেয়ে যাবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। সবগুলো পেয়ে যাবেন হোমটেক্সের বেডশিট, যা আপনারা বাইরে মার্কেটে 1000-1200-র মধ্যে পেয়ে যাবেন। আজকে আমাদের এখানে পাইকারির দাম থাকবে 800 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে। এর দুইটা কালার রয়েছে, সেম ম্যাচিং করে আপনারা দুটো মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। তো অনেক বেডশিট রয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এই স্টেপের মধ্যে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এর আগে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে দেখিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে আপনার মেরুন লালের কম্বিনেশন। বেডশিটের কালারগুলো অনেক চমৎকার। আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি লালের মধ্যে, লাল প্রিন্টের মধ্যে থাকবে। ওয়াও, অসম্ভব সুন্দর কালার। এগুলো রঙ কস গ্যারান্টি থাকবে। ছিল আজকের ভিডিও, পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।